এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, তোমার অবস্থাটা কি হবে? যদি আমরা গরু হইতাম কোনো টেনশন ছিল না, মাটির সাথে মিশিয়া যাইতাম। কুকুর হলে কোনো টেনশন ছিল না, মাটির সাথে ধ্বংস হইয়া যাইতাম। জানোয়ার হলে কোনো টেনশন ছিল না, একদিন অস্তিত্ব বিলীন হইয়া যাইত। কিন্তু হইছি মানুষ, হইছি মানুষ, গরুর সামনে কবর নাই, মহিষের সামনে কবর নাই, কুকুরের সামনে কবর নাই, কিন্তু তোমার আমার সামনে কবর অপেক্ষা করতে আছে। এজন্য উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ও চোখ নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে, ও কান গুনার আওয়াজ বেশি শুনছো না নেকের আওয়াজ, ওরে হাত কত মদের পেয়ালে স্পর্শ করছো, কত গাঁজার কলকি ধরছো, কত সুদ ঘুষ গ্রহণ করছো, কত খুন, কত জুলুম, কত অত্যাচার, অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পা তুই কি নেকের দিকে বেশি আসছো না গুনার দিকে? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই, আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে না, আল্লাহ মাফ করিয়া দেয়। বাবা ও জ্ঞানীরা, দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা।